করলেন। উনি বললেন এই আয়াত তেলাওয়াত করার পরে, দেখো আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহুয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে মুতাওয়াল্লি হবেন। কি হবেন? মুতাওয়াল্লি। মসজিদের মুতাওয়াল্লি আছে না? মুতাওয়াল্লি আছে। আল্লাহ তাআলা বলেন আল্লাহ রাব্বুল আলামিন যারা নেককার লোক, নেককার ছেলে, নেককার মেয়ে, নেককার মানুষ, তাদের মুতাওয়াল্লি রব্বুল আলামিন হবে। মুতাওয়াল্লি কাকে বলে জানেন তো? এর রক্ষণাবেক্ষণ, সার্বিক দেখাশোনার দায়িত্ব, সার্বিক দেখাশোনার দায়িত্ব নিবেন কে? আল্লাহ। উনি বলেন আমার ছেলে মেয়েদেরকে সকলকে আমি দ্বীনের বোঝ শিক্ষাদান করেছি, ছোটকাল থেকে তাদেরকে দ্বীন শিক্ষা দিয়েছি, তাদেরকে নেক আমল শিক্ষা দিয়েছি, নামাজ আদায় শিক্ষা দিয়েছি, হালাল হারাম শিক্ষা দিয়েছি। শিক্ষা দেওয়ার পরে যদি তারা এই নেক আমলের উপরে থাকে, আল্লাহ তাআলার ওয়াদা, আল্লাহ তাদের মোতাওয়াল্লি হবেন। আমার টেনশনের দরকার কি? আর যদি তারা নেককার না হয়, এই কথাটা আরো ভালো করে চোখ কান খুলে শুনেন, চোখ কান খুলে শুনেন পরের কথাটা ওমর ইবনে আব্দুল আজিজের। যদি তারা নেককার না হয়, যদি তারা নেককার না হয়, আমি সম্পদ রেখে যাব, এই সম্পদ দিয়ে মদ খাবে, এই সম্পদ দিয়ে নেশা করবে, এই সম্পদ দিয়ে জুয়া খেলবে, এই সম্পদ দিয়ে হারাম কাজ করবে, ওই কাজের সহযোগী কেন আমি হব? কেন আমি হব সেই কাজের সহযোগী? হযরত জাফর রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি ওমর ইবনে আব্দুল আজিজ এর মৃত্যুর পরে ওমর ইবনে আব্দুল আজিজের এই কথার সত্যতা দেখেছি। আপনারা আমরা যারা আছি, আমরাও আজ যারা রাষ্ট্রীয় সম্পদকে লুণ্ঠন করতেছে, রাষ্ট্রীয় সম্পদকে পাচার করতেছে, অন্যায়ভাবে অবৈধ পথে রাষ্ট্রীয় সম্পদে ভোগ দখল করতেছে, তাদেরও এই পরিণতি অপেক্ষমান আজ, কাল, পরশু, এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে। কি বলেন ওমর ইবনে আব্দুল আজিজ? আমি নিজে চোখে দেখেছি ওমর ইবনে আব্দুল আজিজের মৃত্যুর পরে তার এগারো ছেলে এগারো প্রদেশের প্রধান গভর্নর। কিন্তু আজ তো আমি চিন্তা করি, আমি এমপি হইছি, আমার ছেলেকে উপজেলার চেয়ারম্যানটা বানা না দিতে পারলে ছেলে কি করে খাবে? উপজেলার চেয়ারম্যানটা কমপক্ষে বানা দিয়ে যায়, তাকে একটা বড় কাস্টমসের সেন্টারে বসায় দিয়ে যায়, খনিতে বসায় দিয়ে যায়, নাহলে সে কি করে খাবে? উনি কিছুই করে যাননি ছেলেদেরকে। এরপরে উনি বলেন, আর যারা রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে সেই দুস্থ যাদের প্রশংসা করেছিল, তাদের চোখে ছেলেদেরকে আমি নিজ চোখে দেখেছি মসজিদের সামনে ভিক্ষা করতে।
ভিক্ষা করতে দেখেছি, ভিক্ষা করবে, অলরেডি ভিক্ষার নমুনা শুরু হয়ে গেছে। যার এই দুর্নীতি ধরা পড়ে দেশ থেকে পালায়। কেন তুমি অন্যায় করলে পালাও কেন? আপনি পাসপোর্ট করতে যান, একটা পাসপোর্ট আপনি করেন নাই, ভাই আপনার পাসপোর্ট আগের পাসপোর্ট কোথায়? করি তো নাই। অথচ হের পাসপোর্ট পাঁচটা, মাত্র পাঁচটা। বেনজির আহমদের পাসপোর্ট করা পাঁচ, সাতটা, সাতটা। রাষ্ট্রীয় পাসপোর্ট, লাল পাসপোর্ট একটা, আর অন্য পাসপোর্ট দিয়ে সে শতবারের অধিক দেশের বাইরে গেছে, সরকারও জানে না, কেউ জানে না। করবে, ভিক্ষা করবে, ভিক্ষা করবে। হারাম পন্থার উপার্জন, হারাম কবি নিহি লাতা হয় আরাম, হারাম আনবে না আরাম। মান ইজ্জত সম্মান সারা পৃথিবীর প্রত্যেকটা পত্রিকায়, প্রত্যেকটা অনলাইন অফলাইন, সবার চোখে চোখে, সবার মুখে মুখে। বেইজ্জতির আর চরম সীমা কি হতে পারে? এর চেয়ে বেইজ্জত আর কি হতে পারে? অথচ ইজ্জত আমরা তালাশ করেছিলাম, তারাও তালাশ করেছিল ধন সম্পদের মধ্যে, নিজের জন্য, স্ত্রীর জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য ইজ্জত তালাশ করেছিল। যেই পথে, সেই পথে আল্লাহ রাব্বুল আলামিন বেইজ্জতির চরম শিখরে পৌঁছায় দিলেন। মোহতারাম হাজিরিন, এই জন্য সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, অনেক বড় নিয়ামত, তার হক যদি আমি আদায় করি। এক মহিলা ফোন করছে, হুজুর আমার সন্তান, এরকম সন্তান যদি আমি জন্ম না দিতাম, এই সন্তান যদি না থাকতো, মরে যেত, খুব ভালো হইতো। কেন? সন্তান বিয়ে করছে, আমার বাড়িতে থাকে, আমার সবকিছু ব্যবহার করে, তাকে বলছি যে তুই মাঝে মধ্যে আমার কাছে সপ্তাহে একদিন আসবা, আসে না। মাসে একদিন দেখা করবা, আসে না। দুই মাস পরে দেখা সাক্ষাৎ নাই। ফোন করলাম ছেলেকে, বাবা তোমাকে দেখতে চাই। তো তুমি আমাকে দেখতে চাও, আমি তো তোমার দেখতে চাই না। মায়ের আকুতি, সন্তানকে ফোন করার সন্তান কি বলে? তুমি আমাকে দেখতে চাও, আমি তো তোমাকে দেখতে চাই না। এই সন্তান তো মায়ের কথা, তার বাড়ি গাড়ি সবকিছু ব্যবস্থা আমি করলাম, আর ওই সন্তান আমাকে দেখতে চায় না, আমি তাকে দেখতে চাচ্ছি, হাত দেখলে একটু ভালো লাগে। সন্তান বুড়া হয়ে গেলেও কি সন্তান কি মা বাবা হয়ে যাবে? মা বাবার কাছে মা বাবার বুড়া সন্তান তো সন্তানই, মা বাবা মা বাবাই। সন্তান সন্তানে তাকে তুই করে বলবে, আদর করে বলবে, সোনামণি ডাকবে, খোকা বলে ডাকবে। আর সন্তান বলে আমি তোমার চেহারা দেখতে চাই না, তুমি আমাদের কান্নাকাটি করো কেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে সন্তান দান করেছেন, সন্তানের হক, তাদেরকে দিনদার, নেককার, পরহেজগার বানিয়ে দিতে পারলে কোন সন্দেহ নাই আল্লাহ তাআলার ওয়াদা, ওয়া মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যত মাখলুক আছে সমস্ত মাখলুকের রিজিকের দায়িত্ব আল্লাহ আমি নিয়েছি। শুধু টেনশন মানুষের, মানুষ ছাড়া পৃথিবীর কোন মাখলুক ব্যাংক ব্যালেন্স আছে পাখির, পশু পাখির? সমুদ্রের হাজারো মাছ, তিমি মাছ, হাঙ্গর মাছ, এরা কত বিশাল পরিমাণ খানা খায়, এদের কোন ব্যাংক ব্যালেন্স আছে? নাই। কোন না খেয়ে মারা গেছে? মারা যায় না। আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত চারা।